দুনিয়ার জগতের জন্য আমার নবী রহমত, নারীদের জন্য আমার নবী রহমত আলাদা। এমন এক সময় নবী মক্কা নগরীতে আসছেন, যেই সময় মক্কার মানুষগুলো নারীদেরকে সমাজের অবহেলিত মনে করত, কন্যা সন্তান হলে মনে করত কপাল খারাপ। এখনো কিছু বদমাশ, কিছু চরিত্রহীন বেহায়া এই সমাজে আছে যারা কন্যা হলে মনে কষ্ট পায়। আছে না নাই? দোয়াটা কইরে দেব নিজে, আল্লাহ যেন ওরে জীবনে কন্যা না দেয়। কইরে দিল আর কাম শেষ। শেষে দেখবার বউ নাই, তো হেও তো নারী না। এত বড় বেয়াদব, এত বড় বেলাজা, বেহায়া। কেমন বেহায়া? কন্যা হইছে তো হইছে, এখন বউর সাথে ঝগড়া করে, কন্যা হইল কা, কন্যা হইল কা। দোষ কি বউর? বউ সন্তান বানায়। আল্লাহ হেদায়াত দান করুন। অথচ মদিনার নবী নারীদের সম্মান বাড়ায় দিলেন, এত পরিমাণ নারীর সম্মান বাড়াইছেন, কিয়ামত পর্যন্ত আর একটা ছিদ্র নাই, রাস্তা নাই যে কেউ আলাদা করে বাড়াবে। বরং কোন চালাক যদি চালাকি করে বলে নারীর সম্মান আমরা আলাদা বাড়াবো, নারীর সম্মান দিতে পারবে না, চালাকি করলে হবে নারীরা অপমান। সম্মান যত যত লাইনে বাড়ানো দরকার কে বাড়ায় দিছেন? আমার আল্লাহ। কার মাধ্যমে? নবীর মাধ্যমে। কিয়ামত পর্যন্ত আর কোনো রাস্তা নাই নতুন বাড়াবার। চালাকি করলে সম্মান হবে না অপমান? নারীরা বাদশার মতো চেয়ারে বইয়া সারা জিন্দেগি কাটাবে, ওরা কষ্ট করবে না। স্বামী কষ্ট করে খাওয়াও, ছেলে মেয়েরা কষ্ট করে খাওয়াও, ঠিক না? বাবা কন্যাকে খাওয়াও, মেয়ে জীবনভর বাদশার হালাতে চলবে। মেয়েটাকে ধমক দেওয়া যাবে না, গালি দেওয়া যাবে না, মেয়েটার শরীরের মধ্যে আঘাত করা যাবে না। খবরদার, শোষণ করার অনুমতি নাই, তবে শাসন করবা, শাসনটাও হতে হবে সহনীয় ইনসাফের সাথে।
আল্লাহ এমন সম্মান নারীদেরকে দান করেছেন, কিয়ামতের দিন আমার আল্লাহ হাজারো লাখো কোটি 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 মানুষের সামনে আল্লাহ যদি বলেন মোহাম্মদ আমার প্রিয় রসুল, কেমন প্রিয় আমার, সব নবীরা আমি আল্লাহর আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। সুবহানাল্লাহ। না, এত প্রিয় আল্লাহর নবী, সেই নবী বলেন, এই নারীর দল, যদি কেউ এক কন্যার বাবা হও, তুমি শুকর আদায় করো, তুমি একটা জান্নাতের মালিক। যদি দুইটা কন্যা পাও, কয় জান্নাত? দুইটা জান্নাতের মালিক। এই বাবা, তুমি যদি তিনটা কন্যা সন্তান পাও, তুমি তিনটা কন্যা সন্তানের বিনিময়ে তিনটা জান্নাতের মালিক। নবী বলেন, আমি এত বড় দামি, গোটা সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ, আমার একটা ছেলে না, আমি চার কন্যার বাবা। আমার একটা ছেলেও, আমি চার কন্যার বাবা। মক্কার বেঈমানেরা কয় মোহাম্মদ মরে গেলে তার বংশ নির্বংশ হয়ে যাবে, কেউ নাম নিবে না। কিন্তু নবী বিদায় হয়ে গেল, এখনো নবীর গুণগান চলে না, চলে না। কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামতের দিনও চলবে। কিন্তু যারা নবীকে নির্বংশ বলেছিল তাদের নাম এই দুনিয়ার কেউ জানে না। তো নবীর যে বংশটা এখনো আছে, এক তো বংশগত হিসাবে রসুলের এখনো বংশধারা আছে, আর রুহানি সন্তানের দ্বারা তো আল্লাহ নবীর সম্মান মুখে মুখে রেখেছেন, বেঈমানরা পর্যন্ত প্রশংসা করে, করে না? আর নবীর যে বংশধারাটা এখনো দুনিয়াতে আছে, ছেলের দ্বারা না মেয়ের দ্বারা? মেয়ের দ্বারা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে। নবী নারীদের জন্য আলাদা রহমত, নারীদের উপরে জুলুম করার কোনো আইন ইসলামে আর করা হয়নি। দেখেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে আছেন, তখন কি নবী তো নাই, এখন খেলাফতের দায়িত্বে কে? আরে কথা কয় না কেন? সবাই বলেন তো কি নাম বলছি? ওমরে ফারুক, এরপর কি?
দেখেন, তিনি খেলাফতে আছেন, হযরত আলীও তার পাশে আছেন রাদিয়াল্লাহু আনহু। এক মহিলা আসছেন তার আদালতে। কার আদালতে? ওমরের আদালত। এসে মহিলা নিজে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমি এক অপরাধী। বলে কি? বলে আমি জিনা করেছি। কি করছি? জিনা করেছি। আমার পেটে একটা অবৈধ বাচ্চা আছে, আমার বিচার করেন। দুনিয়াতে আমার বিচার হোক, আখেরাতের বিচার সহ্য করা যাবে না। ওমর তো বুঝেন গরম, জল্লাদ রেডি হয়ে যাও নারীর হত্যার জন্য। পার্শ্বে কে আছেন? মোনাজাত দিয়ে দিন। আমি বললাম না জোর করে কথা বলতেছি, আমার এখন ঘুমানোটাও অজীব, আমার চোখে খালি ঘুম। হযরত আলী খলিফাতুল মুসলিমিন সাবধান। বলে কি? বলে এখন বিচার করা যাবে না, বেইনসাফি হয়ে যাবে। কেন? মহিলার অপরাধ আছে, বাচ্চার কোনো অপরাধ আছে? তাহলে মহিলাকে যদি হত্যা করা হয় তো বাচ্চার উপর একটা বেইনসাফি হবে। ওমর ঠিকই তো। এই জল্লাদ দাঁড়াও। ওমর বললেন, আলী আপনি একটু সমাধান দিয়ে দেন। আর আলীর তো জ্ঞানের পরিধি কত বেশি, সেই দিক গেলে আর এক দিক। 7 বছর বয়সে, কয় বছর? 7 থেকে 10 12 এর মধ্যে হযরত আলী গিয়া রসুলের হাতে হাত লাগায় কালেমার পতাকা উড্ডীনের শপথ নিলেন। 7 থেকে কয় বছরের মাঝখানে? 12। আর যুবক তুমি আজ তোমার 25 বছর, তুমি ইসলামের পতাকা উড্ডীন করবা, তুমি ইসলামের পতাকাই চিনো না, পতাকাই চিনে না। মুসলমানের কালেমা শুদ্ধ করে পারো না, মুসলমানের পরিচয় প্রথম সালাম দিতে পারো না। হযরত আলী 7 থেকে 12-র মধ্যে নবীর হাতে হাত দিয়া কালেমা পড়ে ফেললেন। আল্লাহর নবী আলীর জন্য এতদিন ছিল হযরত আলী নবীর চাচাতো ভাই, এখন সাহাবী, কিছুদিন পরে হবেন কি?
নবী কলিজা দিয়া দোয়া করলেন, হে আল্লাহ, এ আলীর জ্ঞান বাড়াও। আলীর আল্লাহ এমন জ্ঞান বাড়ায় দিলেন। নবী বললেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম ইলম হিকমতের ঘর, আর এই ঘরের দরওয়াজা হলো আমার আলী। ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। হযরত আলী সমাধান দিয়া বললেন, এই আম্মা জান, হাজারো লাখো কোটি মানুষের ভেতরে একজন নারী দাঁড়াবেন, একজন নারী দাঁড়ায় বলবেন, হে আল্লাহ, পৃথিবীর ইতিহাসে মুহাম্মদের হাতে প্রথম আমি নবীর দাওয়াত গ্রহণ করেছি, আমি একজন নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। নারীর সম্মান বলে ইসলাম দেয় না। কত বড় আল্লাহর দুশমন এরা। আসলে মূলত এই কথা বলে নারীদেরকে চায় রাস্তায় নামাবে, আর এরা ভোগের সামগ্রী বানাবে। এরা হলো চরিত্রহীন, এরা অমানুষ, এরা নারীর দুশমন, এরা ইসলামের দুশমন। আরো নিচের ভাষা আছে গ্রামের, এটি আর বললাম না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, পৃথিবীর কোন পণ্ডিত, কোন মহাব্যক্তি, কোন মহাগ্রন্থ, কোন ধর্মের ভেতরে ইসলাম ছাড়া নারীর মর্যাদা বাড়াতে পারে নাই। বরং সব ধর্মগুলো যদি তদন্ত করে দেখেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন নারীরা অবহেলিত। ইসলাম নারীর সম্মান বাড়িয়ে দিল। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, এই হাসরের মাঠে দাঁড়াও, আমার রসুলের দ্বীনকে জিন্দা রাখার জন্য কে রক্ত ঝরাইছো, শাহাদাত বরণ করেছ? একজন পুরুষ দাঁড়াবার ক্ষমতা হবে না, একজন নারী দাঁড়ায় বলবেন, হে আল্লাহ, কালেমার পতাকা উঁচু রাখার জন্য সর্বপ্রথম আমি রক্ত দিয়ে শাহাদাত বরণ করেছি, আমি একজন নারী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমার নবী নারীদের জন্য রহমত। কেমন রহমত, কেমন রহমত! এ কি এক সেকেন্ডে বোঝানো যায়? এ কি এক মাসে বোঝানো যায়? প্রত্যেক বক্তাই তো নবীর গুণগান গায়, শেষ করছে কে? হ্যাঁ, শেষ হইছে? লেখক লেখতেছে, কত লেখক লেখতেছে, কত হাজার লেখক লেখতেছে নবীর গুণগান, কোন লেখকেরটা শেষ? বলেছে আমার লেখার পরে আর লেখা নাই। হ্যাঁ, সেই নবী নারীর জন্য রহমত। কেমন রহমত, কেমন রহমত! কিছু আল্লাহর বান্দিরা নবীর ঘরে গেলেন, ঘরে যাইয়া বললেন নবীর স্ত্রীকে, এরে আম্মা জান, নবীর থেকে একটু জবাব নেন। পুরুষেরা জিহাদের ময়দানে গিয়া সওয়াব অর্জন করে, জুমার মসজিদে যায় অনেক সওয়াব, ঈদের ময়দানে যায় সওয়াব, জানাজার ময়দানে যায় সওয়াব, আমরা নারীরা হয়ে গেলাম বঞ্চিত। নবী জবাব দিয়া দিলেন, ও বিবি জানায় দাও, নারীদের বলে দাও, পুরুষেরা কষ্ট করে জুমায় গিয়া, ঈদগায় গিয়া, জানাজায় গিয়া যা পাবে, আল্লাহ দয়া করে নারী যদি ঘরের আঙ্গিনায় নীরব জায়গায় নির্জন নিরিবিলি পরিবেশে নামাজ পড়ে, পুরুষেরা বাইরে গিয়া যা পাবে নারীকে আল্লাহ ঘরে তা দিয়া দিবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। ও যুবকেরা।